আজ আমাদের মধ্যে স্বার্থপরতা কাজ করে। আমরা সব সময় নিজের স্বার্থ সচেতন হয়ে থাকি, অপরের স্বার্থের দিকে আমাদের কোনো নজর থাকে না। বিশেষ করে বর্তমানে আরেকটি সমস্যা হচ্ছে আমাদের মধ্যে আত্মপ্রেম বৃদ্ধি পেয়েছে, যেটাকে ইংরেজিতে nercisism বলা হয়, নিজেকে ভালোবাসা। এমন অনেক মানুষ আছে, ঘরের মধ্যে দেখবেন কিছুক্ষণ পর পর আয়নাতে গিয়ে নিজেকে দেখে, আয়নার সামনে বারবার গিয়ে নিজেকে দেখে, এমন কিছু মানুষ আছে কিনা? হ্যাঁ, আবার দেখবেন কিছুক্ষণ পর পর একটা একটা ছবি তুলে, আমাকে দেখতে কেমন লাগে, সে নিজের প্রেমের মধ্যে নিজে ডুব দিয়েছে। আবার দেখা যায় সোশ্যাল মিডিয়া এখন নিজের ছবি পোস্ট করে অনলাইন সোশ্যাল মিডিয়াতে, এবং কয়েক সেকেন্ড পর পর আবার ঢুকে দেখে কেউ একটা রিয়াকশন দিল কিনা, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার হলো কিনা, কে কি মন্তব্য করছে, এর পেছনে কারণ কি? এটা হচ্ছে nercisism, একটা রোগ হয়ে গেছে বান্দা, সে নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে গেছে, নিজের আত্মপ্রেমে বিভোর হয়ে গেছে। আর এটার কারণে অনেক সময় আমরা নিজের ভালোটা চিন্তা করতে করতে আশেপাশে কে কত কষ্টে আছে সেদিকে দেখার সময়ও পাই না, আমাদের আগ্রহ হারিয়ে ফেলি। আল্লাহ তাআলা এই রোগ থেকে আমাদের সবাইকে হেফাজত করুক। মনে কষ্ট নেবেন না, কারো জীবনের সাথে মিলে গেলে আমি দায়ী নই, আমাকে সতর্ক করার জন্য মেহরাব থেকে অনেক কিছু বলতে হবে। আর এগুলো আমাদের তরুণ প্রজন্ম, তারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে এডিক্টেড হয়ে যাচ্ছে এবং তাদের মধ্যে দেখা যায় তারা সারাক্ষণ এগুলোতে ব্যস্ত থাকে। এবং এর পেছনে আরেকটা বড় খারাপ দিক হচ্ছে আমাদের সমাজে অনেকগুলো ঝগড়া ফ্যাসাদ কিন্তু এই সোশ্যাল মিডিয়ার পোস্টের কারণে শুরু হয়ে গেছে। কেউ যদি সেখানে খারাপ রিয়্যাক্ট দেয়, হা হা রিয়্যাক্ট দেয়, বা তাকে যদি কুরুচিপূর্ণ বা তার পার্সোনালিটিতে ব্যক্তিত্বে আঘাত করে এমন কোন একটা মন্তব্য যদি সেখানে করে বসে, সাথে সাথে তাকে গিয়ে অ্যাটাক করে, তাকে আক্রমণ করে এবং এটাকে দলীয়, ব্যক্তিগত, রাষ্ট্রীয় বিভিন্ন ইস্যু তৈরি করে তাকে নাজেহাল করার জন্য মানুষ চেষ্টা করে। তো সোশ্যাল মিডিয়ার ব্যবহার পজিটিভ ইউজও আছে, নেগেটিভ ইউজও আছে। তা আমাদের সবসময় সতর্ক থাকতে হবে। মুসলমান কখনো অনর্থক কাজ করে, মুসলমানের প্রতিটি কাজের মধ্যে তার দায়িত্ব জ্ঞান থাকবে, সে অবশ্যই জবাবদিহি আল্লাহর দরবারে করতে হবে। সেজন্য আমরা কোনো কিছুতে আমাদের নিজেকে উপস্থাপন করার ক্ষেত্রে যেন কোনো অপরাধের জন্ম না হয় সেদিকে আমাদের সতর্ক থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের নতুন প্রজন্মকে বুঝার তৌফিক দান করুক, আমিন। বলছিলাম যে নিজের পরিবারের প্রতি আমরা এত বেশি আনন্দিত হয়ে যায় যে পার্শ্ববর্তী পরিবারের সেই ব্যবস্থাপনা আছে কিনা সেটাও আমরা দেখি না। অনেক সময় দেখা যায় আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন আমার সন্তানদের জন্য, বাচ্চাদের জন্য, পরিবারের জন্য আমি ভালো ভালো কিছু খাবার কিনে নিয়ে আসলাম, ভালো ভালো রেস্টুরেন্ট থেকে পিৎজা, বার্গার, ভালো মানের আইসক্রিম এনে নিয়েছেন, আবার এনে দেখা যায় ওই গরিব প্রতিবেশীর দুয়ারের মধ্যে এগুলো ফেলে দিয়েছেন। সেগুলোর প্যাকেটগুলো ফেলা হয়েছে কোথায়? গরিব প্রতিবেশীর দুয়ারে অথবা তার আশেপাশে। এখন ওই বাচ্চারা, ওই পরিবার থেকে যে বাচ্চাগুলো বের হবে, তারা এগুলো দেখার সাথে সাথে ঘরে গিয়ে বাবাকে বলবে না যে অমুকে চকলেট খেয়েছে, অমুকে আইসক্রিম খেয়েছে, অমুকে চিপস খেয়েছে, আমারও লাগবে। এখন ওই বাবার সেই সক্ষমতা কি আছে? সে বাবার সে ব্যবস্থা করার উপযুক্ততা কি আছে? তাহলে সে আপনার পরিবারের একটু দায়িত্ব জ্ঞানহীন আচরণের কারণে আপনি পরিবারের জন্য এনেছেন, আমরা নিষেধ করব না, কিন্তু আপনার অবহেলার কারণে সেটা যখন বাহিরে আপনি ফেলে দিলেন, তখন পার্শ্ববর্তী প্রতিবেশীর পরিবারের জন্য এটা বড় কষ্টের কারণ হয়ে গেছে। সে বাবা এ ব্যবস্থা করতে পারবে না। তো সেজন্য আপনার পরিবার সেটা গ্রহণ করার পর পার্শ্ববর্তী গরিব প্রতিবেশীর দৃষ্টিতে যেন সেটা পড়ে না যায়, সেজন্য সেটাকে যেভাবে গোপন করে হোক আপনি ডাস্টবিন পর্যন্ত পৌঁছিয়ে দেন। তাহলে আপনি একদিকে নিজের পরিবারের জন্য খরচ করেছেন, এটা তো সদকার সওয়াব পাবেন, অপরদিকে আপনি পার্শ্ববর্তী প্রতিবেশীর পরিবারকে কষ্ট থেকে বাঁচালেন, এটার জন্য সওয়াব পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে মনে রাখার তৌফিক দান করুক, আমিন। দেখুন, ইসলাম বড় সুন্দর। ইসলাম বলেছেন উপকার করো, যদি সম্ভব না হয় কারো অপকার কিন্তু করিও না। আপনার আমার এটা আপনি মনে করছি যে এটা সাধারণ বিষয়, একটা প্যাকেট ছুঁড়ে ফেললাম, এটা একটা সাধারণ বিষয়, আমি ময়লা জিনিস ঘরে রাখবো কেন, বাইরে ডাস্টবিনে ফেলে দিই। কিন্তু ফেলার ক্ষেত্রেও আমাকে প্রতিবেশীর দিকে নজর রাখতে হবে। আমার আচরণের দ্বারা কোনো আমার প্রতিবেশী কষ্ট পাচ্ছেন কিনা, বা সেই পরিবারের কর্ম যিনি আয় উপার্জনকারী তার কষ্ট হচ্ছে কিনা, সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে।